নমস্কার, News18 বাংলার সকল দর্শককে নবমীর শুভেচ্ছা জানাই। আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা। নবমী অর্থাৎ শারদোৎসবের একেবারে শেষ ল্যাপে এসে আমরা দাঁড়িয়েছি। মন ভারাক্রান্ত, কোথাও না কোথাও বিষাদের সুর, আর বৃষ্টি আবার তার উপরে। অর্থাৎ আমরা জানি যে পূর্বাভাস ছিল নবমীতে নিম্নচাপের, আর এর জেরে রাত থেকেই বৃষ্টি বাড়বে কলকাতা সহ একাধিক জেলায়। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। আজ ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও। দশমীতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি সহ একাধিক জেলায়। নিম্নচাপের এই বৃষ্টি চলবে দ্বাদশী অর্থাৎ শনিবার পর্যন্ত। রবিবার কলকাতায় দুর্গাপুজোর কার্নিভাল রয়েছে, সেদিন থেকে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে, দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গেও। অর্থাৎ বিসর্জনে বৃষ্টি, নবমীতে নিম্নচাপ, দশমী থেকে বৃষ্টি। আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ 4 জেলায়। দশমী দ্বাদশী পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস এবং দশমী একাদশীতে ভাসতে পারে কলকাতা। আজ থেকে উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। নবমীতেই নিম্নচাপ, আর এর জেরে রাত থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ একাধিক জেলায়। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনাতে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুরে। এবং আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গেও কিন্তু আজ ভারী বৃষ্টির পূর্বাভাস।
নিম্নচাপ তৈরি হয়েছে আর আজকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান করছে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই বৃষ্টিপাতের সতর্কতা এবং দমকা হওয়ারও সতর্কতা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। 1 থেকে 3, একের মূলত সন্ধ্যা থেকে 3 পর্যন্ত এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের উপর বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 4 তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে 4 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে। 5 তারিখে আরেকটু বৃষ্টিপাত কমবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি যতই হোক না, বাঙালিকে আটকায় কে? কারণ বাংলার মহোৎসব, মাতোয়ারা মহানগর। রাজপথ থেকে অলি গলি মহাপুজো, নবমীতেও কলকাতার সব পথ যেন মণ্ডপমুখী। ঢাকের বলে দুর্গা দর্শন চলছে, আর শেষ মুহূর্তে জমিয়ে হইচই হুল্লোড়, সেজে গুজে প্রত্যেকেই এখন মণ্ডপমুখী। আর আমার পোশাক সৌজন্য প্রিয়গোপাল বিষয়ী। প্যান্ডেল হপিং এর পাশাপাশি কিন্তু এখন আড্ডা চলছে, দেদার খানাপিনায় ব্যস্ত কল্লোলিনী। সেই ছবি কিন্তু এখন বিভিন্ন জায়গা থেকে সামনে আসছে। আর এই মুহূর্তে টালা প্রত্যয়ের ছবিটা আপনাদের সামনে।
মহোৎসবে মাতোয়ারা মহানগর, প্রত্যেকেই কিন্তু একেবারে মণ্ডপমুখী, কারণ শেষ ল্যাপে এসে আমরা দাঁড়িয়েছি নবমীর সন্ধে। আর নবমীর সন্ধে মানেই বিষাদের সুর, ভারাক্রান্ত মন, কিন্তু তা উপেক্ষা করেই এখন প্রত্যেকেই মণ্ডপমুখী। নবমীতে পুরো দমে চলছে ঠাকুর দেখা। টালা প্রত্যয়ের ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে। প্রতিনিধি প্রীতি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রীতির কাছে যাব। প্রীতি, নবমীর শুভেচ্ছা আরো একবার তোমাকে জানাই। আমরা যখন কিছুক্ষণ আগেও কথা বলছিলাম প্রীতি, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল ধর্মতলায়, তুমি ছাতা মাথায় দাঁড়িয়েছিলে, আর এই মুহূর্তে তুমি টালা প্রত্যয়ে আছো। ভিড় কি কোথাও না কোথাও কমেছে নাকি আরো উপচে পড়া ভিড়? অর্থাৎ বৃষ্টি একেবারে নো কেয়ার।
দেখো প্রিয়াঙ্কা, প্রথমেই তোমাকে যে বিষয়টা জানিয়ে রাখি, আকাশের মুখ যখন একদিকে ভার তখন অন্যদিকে বাঙালির মুখও কিন্তু ভার। কারণ যে বিষয়টা তোমাকে বলছিলাম, আজকে দুর্গাপুজোর কার্যত শেষ দিন, কালকে হচ্ছে বিজয়া, এবং তার আগে এই যে রোদ বৃষ্টির সকাল থেকে যে খেলা আমরা দেখলাম, ইতিমধ্যে বৃষ্টি থেমেছে এবং তার মধ্যে টালা প্রত্যয়ের যে ভিড়, সে ভিড়ের ছবিটা দেখাবো। দেখো কেউ কেউ ছাতা ক্যারি করছেন, তবে সকলেই কিন্তু বলছেন যে শেষ দিন, তাই জন্য স্বাভাবিকভাবেই যে লাস্ট দিনের জন্য তাদের যে আমি কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসা হয়েছে? দেখতে পাচ্ছ যে ভিড় টালা প্রত্যয় এবং কার্যত সেঞ্চুরি পার করেছে। কোথা থেকে আসা হয়েছে?
অশোকনগর থেকে।
পরনে সাদা শাড়ি, বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভয় লাগছে না?
একদমই।
আর ছাতা ক্যারি করা হচ্ছে সঙ্গে,
গাড়িতে আছে, এখানে নেই।
মাঝে যদি বৃষ্টি নামে কি হবে?
কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
একদমই। আমি আরো কিছু দর্শনার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, লাইন দেখানোর চেষ্টা করব। তুমি যে কথাটা বলছিলে যে বৃষ্টি পড়েছে এবং কার্যত কিছুটা সময় Kolkata শহর অবরুদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে কেমন ছবি, ঠিক ছবিটা কিন্তু টালা প্রত্যয় দেখলে বোঝা যাবে। এবারে সেঞ্চুরি পার করেছে টালা প্রত্যয়। আমি কথা বলবো, কোথা থেকে আসা হয়েছে?
আমি নাগের বাজার, দমদম।
নাগের বাজার, দমদম। এই যে বৃষ্টি পড়ছে মাঝে মধ্যেই, টেনশন হচ্ছে যদি আবার বৃষ্টি পড়ে?
আমি অলরেডি ফেসে গেছিলাম অর্জুনপুর দেখতে গিয়ে, 1 ঘন্টা ধরে ফেসে, তারপরে দেখছি এদিকে এসে দেখছি এখন আপাতত বৃষ্টিটা কম। এমনিতে তো মা চলে যাচ্ছেন, তার একটা মন খারাপ, লাস্ট দিন আজকে। তো দেখা যাক আজকে চেটে পুটে চেটে পুটে চেটে পুটে মজা নেবো আজকের দিনটা।
তাহলে বৃষ্টিকে don't care, বৃষ্টিকে don't care.
একদম।
একদমই। পুজোর মাত্র একটা দিন হাতে, নবমীর মানে বিষাদের সুর, কিন্তু এই দিনটাকে কোনোভাবেই বৃষ্টির জন্য নষ্ট করতে চাইছেন না সাধারণ মানুষ যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারা কিন্তু বলছেন।
একেবারেই টালা প্রত্যয়, সেখানে উপচে পড়া ভিড়, সেই ছবি আপনারা দেখছেন। বিষাদের সুর মানুষের মনে, কিন্তু তাতেও কি হয়েছে, প্রত্যেকেই তো এখন মণ্ডপমুখী, কারণ একেবারে শেষ ল্যাপে আমরা রয়েছি। তাই চেটে পুটে সেই আনন্দ উপভোগ করার জন্য প্রত্যেকেই কিন্তু এখন মণ্ডপমুখী।
টালা প্রত্যয়ের ছবিটা আপনারা দেখলেন। টালা প্রত্যয় থেকে আমাদের প্রতিনিধি প্রীতি আমাদের সঙ্গে ছিলেন। আর এবার আমরা নজর রাখবো একডালিয়া এভারগ্রিন, অর্থাৎ উত্তরের পর দক্ষিণ। একডালিয়া এভারগ্রিন বরাবরই কিন্তু এখানে মানুষের ঢল থাকে, জনজোয়ার থাকে কার্যত, কারণ একডালিয়া এভারগ্রিনের পুজো আমরা দেখেছি প্রথমার দিন থেকেই কিন্তু একেবারে ভিড়ে ঠাসা ছিল এবং আজও সেই একই ছবি একডালিয়া এভারগ্রিনে। প্রত্যেকেই একেবারে শেষ মুহূর্তে সেলফি নিতে ব্যস্ত, ক্যামেরা বন্দি করতে ব্যস্ত প্রতিমার মুখ। দেবী দর্শন চলছে রাজ্য জুড়ে, দেবীর আরাধনা চলছে, উত্তর হোক বা দক্ষিণ, শহর হোক বা জেলা, একেবারে শেষ ল্যাপে, শেষ লগ্নে, শারদোৎসবের শেষ লগ্নে চেটে পুটে সেই আমেজটা উপভোগ করছেন প্রত্যেক দর্শনার্থী। আর তাই বৃষ্টি হোক না, বাঙালিকে আটকায় কে, বাঙালিকে দমায় কে, এখন প্রত্যেকেই তো মণ্ডপমুখী। রাজপথ থেকে অলিগলি আলোর মালায় ঝলমল, সেজে উঠেছে শহর, সেজে উঠেছে প্রত্যেকেই। নবমীতে পুরো দমে চলছে ঠাকুর দেখা। মানুষ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মানুষের কাছে যাব। মানুষ, নবমীর শুভেচ্ছা জানাই তোমাকে। একেবারে লাল টুকটুকে পাঞ্জাবি পরে তুমি লাইভে এসেছো। মানুষ, তুমি তো প্রথম দিন থেকে যে কনস্ট্যান্ট লাইভ দিচ্ছ, অর্থাৎ অনেকগুলো ঠাকুর তো তুমিও দেখে নিলে এই লাইভের বাহানায়, এবং স্টুডিওতে বসে যেমন আমি দেখছি, আমাদের দর্শকরা যারা বাড়িতে রয়েছেন তারাও কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন। এই মুহূর্তে একডালিয়া এভারগ্রিনের পরিবেশটা কেমন?
একদম প্রিয়াঙ্কা, তোমাকেও সবার প্রথমে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। এবং তুমি যেমনটা বললে, একদম প্রথমে পাঞ্জাবি প্রসঙ্গে আসি। এই কটা দিন বলো আমরা একটু রঙিন পাঞ্জাবিতে নিজেদেরকে সাজাতে পারি, আর এই কটা দিনই তো আমাদের সাংবাদিকদেরও একটা আমি বলবো যে সুযোগ, যে আমরা ভ্যারাইটি অফ প্যান্ডেলস এবং প্রতিমা আমরা কিন্তু দেখতে পারি, কারণ আমাদের কাজের মধ্যে দিয়ে প্রতিমা দর্শন হয়ে যায়। এবং যেই এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি একডালিয়া এভারগ্রিন, এবং এখানকার পুজো আমি মনে করি যে কলকাতাবাসীরা এখনো মনে করেন যে না দেখলেই নয়, কারণ একডালিয়া এভারগ্রিন সত্যি এভারগ্রিন। প্রিয়াঙ্কা, আমি এই এভারগ্রিন একডালিয়ার চিত্রটা একটু দেখাবো। সাবেকি প্রতিমা এখানকার বৈশিষ্ট্য এবং এখানকার ঝাড়, এই ঝাড় দেখতেই কিন্তু উত্তর থেকে দক্ষিণ মানুষ আসে, কারণ চারিদিকে যতই প্রিয়াঙ্কা থিমে মাথা করুক না কেন, থিম থিম, তবে একডালিয়া এভারগ্রিন, অর্থাৎ এই সমস্ত থিমকে টেক্কা দিয়ে কিন্তু একডালিয়া মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই গড়িয়াহাট মোড়ে। আজও তার সাবেকি প্রতিমা এবং এই ওপরের ঝাড়। আর 83 বছর এবছর একডালিয়া এভারগ্রিনের, আর তাদের বিশেষ ভাবনা তামিলনাড়ুর অরুণাচলেশ্বর মন্দির, মহাদেবের বিভিন্ন মূর্তি এবং মহাদেবের মোটামুটি এটা শিব মন্দির বলা যায়, কিন্তু মহাদেবের বিভিন্ন ধরনের রূপ এখানে বর্ণনা করা হয়েছে। আর যারা দেখতে আসছেন আমি একটু তাদের সঙ্গে কথা বলবো। অনেকেই সেলফিতে ব্যস্ত, অনেকেই এই মুহূর্তগুলোকে ক্যাপচার করতে ব্যস্ত, জানে যে পরে গিয়ে দেখবেন বাড়িতে, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। কোথা থেকে এসেছেন, কেমন লাগলো?
চিংড়িঘাটা। খুব ভালো লাগলো, এই যে আমার বোনও এসেছে সাথে।
আচ্ছা, একডালিয়া এভারগ্রিন আসতেই হবে, বিষয়টা কি? এটা তো কোনো থিম নেই, সাবেকি মাতৃপ্রতিমা, একেবারে চিরাচরিত প্যান্ডেল।
প্রতিমা দেখার জন্য আমার একডালিয়ার প্রতি বছর আসা হয়, তাই জন্য এবারও এসেছি, কেন কি একডালিয়ার প্রতিমা সব থেকে আলাদা রকমের হয়, তাই জন্য বিশেষ করে আসা।
আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমি বালি থেকে এসেছি।
এত দূর থেকে এসেছেন একডালিয়া এভারগ্রিন দেখতে, কিসের টানে?
আমার ওখানে মায়ের মানে মূর্তি খুব সুন্দর, আর এত সুন্দর সাজানো হয়, আর এই ঝাড়টা আমার খুব পছন্দের।
প্রিয়াঙ্কা, সকাল থেকে যে ভিড়ের ছবিটা আমরা দেখাচ্ছি News18 বাংলায়, বিকেলেও কিন্তু তা অব্যাহত। প্রচুর মানুষ একডালিয়া এভারগ্রিনে ঢুকছেন এবং তারা একবার চাইছেন মাতৃ প্রতিমাকে দর্শন করতে। কেমন লাগলো একডালিয়া এভারগ্রিন এবারের পুজো?
ভীষণ ভালো। প্রতি বছরই আমরা এখানে আসি মাকে দর্শন করতে, মানে মাকে দেখতেই আসা। তার মধ্যে তো একটা আকর্ষণ হচ্ছে মূল ঝাড়বাতিটা।
আজও কি হোল নাইট প্যান্ডেল হপিং এর প্ল্যানিং রয়েছে মানুষ, কি বলছেন দর্শনার্থীরা?
এলাম আর কি, খুব ভালো লাগলো, মন ভরে গেল।
একদম, আজকে তো নবমীর নিশি, মানে রাত পেরোলেই আমরা জানি দশমী এবং উমার চলে যাওয়ার পালা। মনটা একটু খারাপ নাকি যতটা বাকি চেটেপুটে উপভোগ করা আর প্যান্ডেল হপিং করা?
মনটা একটু না, মনটা পুরোটাই খারাপ যে মা কাল চলে যাচ্ছেন। মা চলে যান না অবশ্য, মা সব সময় আমাদের সঙ্গে থাকেন, সারা বছর সব সময়।
হ্যাঁ, থাকেন সারা বছর।
কিন্তু তাও আমরা মাকে এরম যে এখন যে কাছে পাচ্ছি, সেটা কালকে মা চলে যাবেন আবার নিজের।
একদম, এবং মাকে শেষ মানে মাকে ফ্রেমবন্দি করে রাখা যাতে সারা বছর দেখতে পান, সেই প্রয়াসই কি মোবাইলে পরেও দেখা যায়?
হ্যাঁ, একদমই তাই, যাতে স্মৃতিতে ধরে রাখা মাকে।
তাহলে আজকে কি রাত জেগে সমস্ত ঠাকুর দেখে নিতে হবে, কারণ রাত পোহালেই দশমী।
একেবারেই মানুষ স্মৃতি সতত সুখের, তাই প্রত্যেকেই ক্যামেরাবন্দি করছেন এক টুকরো স্মৃতির জন্য।
আর রাত জেগে।